আজকের ভিডিওতে দেখাবো কিভাবে autocad দিয়ে window তৈরি করতে হয়। আপনারা খুব সহজেই autocad দিয়ে window তৈরি করতে পারবেন। প্রথমে লাইন নেবেন, এল লেখে এন্টার, এদিকে ফাইভ ফিট, ওকে, এদিকে ফাইভ ইঞ্চি, এদিকে ফাইভ ফিট ফাইভ ইঞ্চি। তারপরে অফসেট নিব, ও লেখে এন্টার, টু লেখে এন্টার, জাস্ট আপার পয়েন্ট থেকে ডাউন পয়েন্ট থেকে আপার পয়েন্টে ক্লিক, আপার পয়েন্ট থেকে ডাউন পয়েন্টে ক্লিক। এখন আমরা যদি এটা বেডরুমে তৈরি করতে চাই, বেডরুমে আমরা বসাবো উইন্ডোগুলো, সেটা কিভাবে একটা বেডরুম নিচ্ছে, রেক্ট্যাঙ্গেল দিয়ে অথবা লাইন দিয়ে নেবেন। লাইন এদিকে চোদ্দো ফিট, ওকে, এদিকেও চোদ্দো ফিট, চোদ্দো ফিট, চোদ্দো ফিট। আমাদের পার্টিশন হল ফাইভ ইঞ্চি, এটা তো আমরা জানি, ফাইভ ইঞ্চি আপনাকে দিতেই হবে। আউটসাইডে নিয়ে নেবেন, তারপর ফিলেট করে দিবেন, এফ লেখে enter, first point click, second point, আবার এফ লেখে enter, first point click, second point, okay, F লেখে enter, first point click, second point, automatic enter দিবেন, কমান্ড একই কমান্ড আসবে। এখন আমরা এখানে আমরা চাচ্ছি যে ফাইভ ফিটের একটা window তৈরি করব। এল লেখে এন্টার, মিড পয়েন্ট থেকে একটা লাইন নেবেন, অফসেট টু ফিট সিক্স, এদিকে টু ফিট সিক্স, এদিকে টু ফিট সিক্স, এভাবে কাজটা করতে পারবেন। তারপরে আমাদের যে কাজটা করতে হবে, ট্রিম করে দিবেন, টিআর লেখে ডাবল এন্টার, ওকে। এখন রেক্ট্যাঙ্গেল যদি নেই আর ইসি, আমি অনেকভাবে কাজটা দেখাবো, ওকে। এখন আমরা অফসেট নেব, ও লেখে এন্টার, টু লেখে এন্টার, জাস্ট আমরা ইনসাইডে নিয়ে নেব। কালারটা যদি চেঞ্জ করে দেই প্রপার্টিস টুলবারের আন্ডারে, অথবা রাইট ক্লিক করবেন প্রপার্টিস, এভাবে করা যায়, অনেকভাবে কালার চেঞ্জ করা যায়, ওকে ওকে। এখন এভাবে কিন্তু কাজ করা যায়। এখন আপনি যদি চান যে আমি রেক্ট্যাঙ্গেল দিয়ে বাইরে তৈরি করব, আর ইসি, এদিকে ফাইভ ফিট অবশ্যই কমা দিতে হবে, এদিকে ফাইভ ইঞ্চি, অফসেটটা two inch, okay, just match করে দিচ্ছি, এম এ লেখে এন্টার, কালারটা ক্লিক করে সুন্দরভাবে ম্যাচ করে দিবেন, ওকে। এখন আমরা রোটেট করে দেব, রোটেটের শর্টকাট কি আর ও লেখে এন্টার, জাস্ট রোটেট করে দিবেন, কপি সিপি লেখে এন্টার, এই পয়েন্ট থেকে মিড পয়েন্ট ধরে সুন্দরভাবে বসাবেন, এভাবে করা যায়। আমি যদি আরেকবার দেখাই, লাইন নেবেন মিড পয়েন্ট ধরে, এই পয়েন্ট, অফসেট কত টু ফিট সিক্স, এদিকে টু ফিট সিক্স, এদিকে টু ফিট সিক্স, তারপর ট্রিম করে দেব, টিআর লেখে ডাবল এন্টার, ওকে, এখন যদি পলি লাইন দিয়ে তৈরি করি, পিএল লিখে এন্টার, এই পয়েন্ট, এই পয়েন্ট, এই পয়েন্ট, এই পয়েন্ট, এই পয়েন্ট, পলি লাইন দিয়ে তৈরি করতে পারবেন, লাইন দিয়ে তৈরি করতে পারবেন, অফসেট টু ইঞ্চি ভিতর সাইডে, ইনসাইডে। ওকে, কালারটা চেঞ্জ করে দিচ্ছি, এম এ লেখে এন্টার, এটা ম্যাচ করে দিবেন, জাস্ট ক্লিক করে ওকে। এভাবে চাইলে খুব সহজেই আপনি window গুলো তৈরি করতে পারবেন, এমনকি যে কোনো বেডরুমে window গুলো বসাতে পারবেন।